হাই, হ্যালো, কি খবর? কেমন আছেন আপনারা সবাই? সবাইকে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। হাই, হ্যালো, কি খবর সবার? একটু জয়েন হয়ে যান তাড়াতাড়ি করে। সিট লিখছে, কি গো বৌদি, ভালো আছেন আপনি? হ্যাঁ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? একটু কমেন্ট করে বলবেন, হ্যাঁ। আর হচ্ছে যারা আমার এই চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন, ওকে? আচ্ছা, আপনারা সবাই একটু লাইনে থাকিয়েন, হ্যাঁ। তো সবাই যারা নতুন তারা অবশ্যই কিন্তু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, ওকে?
হাই, হ্যালো। হ্যাঁ, আমি ভালো আছি। আপনার মন কেন বৌদি এতক্ষণ পরে রিপ্লাই দিলাম? আসলে রিপ্লাই বলতে কি, কমেন্টগুলো এখন আসা শুরু করলো, এই জন্য আমি আসলে বুঝতে পারিনি যে এতক্ষণ থেকে কমেন্ট আসছিল। ভালো আছি, আপনি কেমন আছেন? হাই, হ্যালো। সবাই একটু জয়েন হয়ে যান তাড়াতাড়ি করে, ওকে। হাই, যারা আমার এই চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, ওকে। হাই, হ্যালো, কি খবর, কেমন আছেন আপনারা? সবাই একটু যুক্ত হয়ে যান। সালাম লিখছে কি গো কালি, ভালো, ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। সালাম লিখছে তোমার কালি আমি মহাদেব সাজবো। ভালো ভালো ভালো, খুব ভালো। সবাই একটু শেয়ার করেন ওকে লাইভটাকে, ওকে ওকে ওকে। হাই, হ্যালো, কি খবর, কেমন আছেন আপনারা? সবাই একটু যুক্ত হয়ে যান লাইভে, ওকে। কিছু না, সালাম, আমি আর কি বলবো বলেন তো? আপনার কমেন্ট, সেই কমেন্ট ভালোবাসার। গোডাউন লিখছে হাই আপু, আমি ভালোবাসার গোডাউন, আমি আমার গোডাউন থেকে আপনাকে সরাসরি দেখতেছি। খুব ভালো। যারা আমার এই চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, ওকে। যারা এখনো সাবস্ক্রাইব করেনি আমি তাদের কথা বলতেছি। হাই, হ্যালো, সবাই একটু কমেন্ট করেন বেশি বেশি করে।
কি খবর, কেমন আছেন আপনারা সবাই? একটু প্লিজ জয়েন হয়ে যান তাড়াতাড়ি করে, ওকে? সবাই যারা নতুন একটু করে দিবেন আমার এই চ্যানেলটা, ওকে? হাই, হ্যালো, কি খবর, কেমন আছেন সবাই? একটুখানি জয়েন হয়ে যান প্লিজ, ওকে? লিটন লিখছে, দিদি এত বড় হাত কেন করতেছো? এমনি, মানে রাত তো অনেক হয়ে গেছে ওই জন্য। সবাই একটুখানি শেয়ার করে নেন, ওকে? সবাই একটু জয়েন হয়ে যান প্লিজ। আপনারা কেউ জয়েন হচ্ছেন না কেন? সবাই একটু জয়েন হয়ে যান আর একটু বেশি বেশি করে কমেন্ট করেন। আর যারাই আমার এই লাইভে নতুন, ঠিক আছে, তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে একটু সাব। দিদি কালকে কি আমার আইডিতে গেছিলে? এখনো লাইক করে দিয়েছি তোমাকে। লিটন, আসলে গিয়েছি না। সবাইকে অনেক ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। হ্যাঁ, সবাই একটুখানি শেয়ার করে নেন, ওকে? আর হচ্ছে যারা আমার নতুন এই চ্যানেলে, তারা কিন্তু অবশ্যই একটু সাবস্ক্রাইব করে নেবেন, ওকে, চ্যানেলটা।
দাও, এখানে কাটো দাও। 10 মিনিট লোক নেই।